আমরা পার্থদার হাতে সোলসের বাজানো একটা গিটার দেখতে পাচ্ছি। সো এই গিটারটা আসলে কেন এবং কি, একটু পার্থদার কাছ থেকে শুনবো।
এটাতে সবাই আমরা সিগনেচার করেছি। আমাদের এখানে যারা এই অনুষ্ঠানে যারা বাজাবে এবং যারা গাইবে সবার সাথে এই গিটারটা বাজবে। এই গিটার আমরা অকশনে তুলছি। তো এটার মিনিমাম হচ্ছে এটা হচ্ছে ফোর হান্ড্রেড পাউন্ড থেকে এটা স্টার্ট হবে। এটা twenty nine September eleven fifty nine পর্যন্ত এটার বিড টাইম। যে সবচেয়ে হাইয়েস্ট বিডার হবে তাকে গিটারটা আমরা সবাই মিলে হাতে তার হাতে আমরা গিফট করবো।
ও
এবং এটা সুভেনিয়ার হিসেবে থাকবে।
that's great. এবং আপনারা কিন্তু এই গিটারটা কেনার জন্য যে লিংক থাকবে বিড করার, সেই লিংকটা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো কে হচ্ছে সেই লাকি পারসন যার কাছে এই স্মৃতিটা সে রেখে দিতে পারবে আজীবন, দেখা যাক।
ওকে।
বাইশে সেপ্টেম্বর মানে আগামীকাল রবিবার লন্ডন মেফেয়ার ভেন্যুতে গানে গানে বাংলাদেশের কনসার্ট দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। কনসার্টের টিকিটের লিঙ্কটা কিন্তু আপনারা পিন কমেন্টে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার একটা আয়রা রেস্টুরেন্টে যাচ্ছি, আর আয়রা রেস্টুরেন্টে পরে আমরা যাচ্ছি বার্মিংহামে।
হ্যাঁ, অনেকদিন পরে আমরা বার্মিংহামে যাচ্ছি আবার। তো শনিবার মানে আজকে ভিডিওটা আপলোড হচ্ছে, সো আজকে বার্মিংহামে বিলেত বিলাসের যে প্লান্ট এক্সিবিশন অ্যান্ড ফেয়ার রয়েছে, সেখানে আমাদের সিয়ারা টক্সের নতুন উদ্যোক্তা আমি বিজনেসের প্রোডাক্টসগুলো থাকবে, দুবাই আবায়া, দেশি সব কটন থ্রি পিসগুলো, কটসেটগুলো। সো বেসিক্যালি আপনারা কিন্তু সবাই আজকে শনিবার বার্মিংহামে, স্ক্রিনে আপনারা অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, সবাই চলে আসবেন। বেলা সাড়ে বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা থাকবো। শনিবারের পরের দিন রবিবার বাইশে সেপ্টেম্বর রয়েছে হচ্ছে গানে গানে বাংলাদেশ যে কনসার্টটা, সেখানকার জন্য সোলসের পুরো টিম, পার্থদা সহ নকিব খান, অবন্তী সিথি, অমিত দে সহ আরও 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 অনেক অনেক শিল্পীরা চলে এসেছেন। তাদের সাথে একটা লাইভ সেশন আছে এবং আড্ডা আছে, গল্প আছে। তো চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি আপনাদেরকে সাথে নিয়েই।
তো আজকে আমরা তোমাদেরকে নিয়ে যাব আয়রা রেস্টুরেন্টে আর বার্মিংহামে।
সো ব্যাক টু ব্যাক আমাদের আসলে অনেক জার্নি হবে, আমরা আর বাসায় ফিরবো না, সরাসরি london থেকে বার্মিংহাম চলে যাব।
ইয়েস, আজকে আয়রা রেস্টুরেন্টের পরে আমরা হচ্ছে বার্মিংহামে চলে যাব, আর তারপরে কালকে সকালে আমরা চলে আসবো।
ইয়েস, because রবিবারে আবার আমাদের লন্ডনে প্রোগ্রাম আছে টিএনটি কনসালটেন্সির আয়োজনে গানে গানে বাংলাদেশ।
হ্যাঁ, গানে গানে বাংলাদেশ।
এই যে আমরা আমাদের সিয়ারা টকের সব জিনিসপত্র একবারে লোড করে ফেলছি। সো আমরা রওনা হচ্ছি, চলো।
আচ্ছা, টাটা।
আচ্ছা আপু সঞ্জিদা, দেখো এখানে আমাদের ডিপার্টমেন্ট সবকিছু আছে, রেসপন্সিবল পার্সন গুলো আমরা অ্যাড করে ফেলছি।
হুম
এখন আমাকে জাস্ট দেখে বলো কোনো ডিপার্টমেন্ট কি এখানে বাকি আছে না, মানে কোনোটা অ্যাড করার মতো কি আছে?
হুম ডিপার্টমেন্ট কোনো বাকি নাই, বাট হয়তো শাফল হতে পারে পার্সন পার্সন ইন টাইমে।
সেটা হবে, সেটা হবে, কারণ এই যেমন হচ্ছে টিকিট স্টল, এখানে কিন্তু আমি আর আলিফ সারাক্ষণ থাকবো না, হচ্ছে এখানটা আমাদের চেঞ্জ হবে দুই ঘন্টা, দুই তিন ঘন্টা।
হুম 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 চেঞ্জ হবে, হ্যাঁ।
দেন আপনি থাকবেন, এটা এটা আপনি এটা কনফার্ম যে আপনি এটা এটাই করবেন, বাকিরা সাফল তো হবেই, ইয়াতেও হবে।
হুম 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 দেন আমি হচ্ছে যেমন সান্ডারল্যান্ড ইউনিভার্সিটিতে, আমি তো অল টাইম ওইখানে থাকবো না, চেঞ্জ হবে।
আচ্ছা, ইউনিভার্সিটির কি স্টল থাকবে? একটা স্টল থাকবে, একটা স্টল থাকবে, ওইখানে হচ্ছে ওদের লোক থাকবে, বাট আমাদের দিক থেকে ওর রিপ্রেজেন্টেটিভ থাকবে।
একটা। আচ্ছা আচ্ছা, হুম।
না, এটা শুধু ইয়েটা
আমাদের এখন পুরা লাস্ট মুহূর্তে তোড়জোড় চলতেছে সবাই। আমি এসে দেখি আমাদের জারিন আপু আর সানজিদা আপু অলরেডি সব লিস্ট রেডি করে ফেলছে, কে কে কোন ডিপার্টমেন্টে থাকবে। ওইদিকে প্র্যাকটিস সেশন চলতেছে। তো মোটামুটি একটা জমজমাট লাইভ সেশন আড্ডা আজকে রাত্রে হবে। এটা বেসিক্যালি বাইশ তারিখের জন্য, সো আপনারাও এনজয় করেন। আজকে রান্নার ডিপার্টমেন্টে কে আছে সানজিদা আপু?
সঞ্জন ইসলাম।
সানজান ইসলাম, সানজান ভাইয়া ফ্রম সানজিদা আপু নাকি?
From Sanjida. Husband of Sanjida.
হ্যাঁ, এখানে কি রান্না হচ্ছে ভাইয়া? কিন্তু খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে।
এটা বাচ্চাদেরই।
দেখছেন, ছেলে মানুষ নাকি রান্না পারে না, কুড়ে ছেলে মানুষ রান্না করে না।
বাট আমি বলবো কুকিং এর ক্ষেত্রে আমার হাজবেন্ড বেস্ট, এটা আমি বলবো।
না না, ওয়ার্ল্ডের যত বড় বড় শেফ সব কিন্তু ছেলে মানুষ।
ছেলে, এক্স্যাক্টলি,
সো ছেলেরা ভালো রান্না পারে, এটা একেবারে চিরন্তন সত্য।
আর এখানে বিরিয়ানিও হবে, ওইটার প্রিপারেশন অলরেডি।
চিরন্তন সত্য। হুম হুম। ওই বড় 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 ডেকে বিরিয়ানি বসবে।
হ্যাঁ।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন আয়রা রেস্টুরেন্ট আমাদের টিএনটি কনসালটেন্সির আরেকটা প্রজেক্ট, যেখানে আজকে আর্টিস্টদের জ্যামিং সেশন হচ্ছে। যেহেতু বাইশ তারিখের একটা এত বড় প্রোগ্রাম, সবাই এসেছে আপনাদের জন্য লন্ডনে পারফরমেন্স করার জন্য বাংলাদেশ থেকে আমাদের জনপ্রিয় সব শিল্পীরা। তো তাদের সবার জ্যামিং সেশন অল্প অল্প করে আপনাদেরকে দেখাবো এবং পুরো গান এবং কনসার্টটা এনজয় করতে হলে কিন্তু বাইশে সেপ্টেম্বর লন্ডন মেফেয়ার ভেন্যুতে আপনাদেরকে আসতে হবে। সো টিকিটটা জলদি জলদি পারচেস করে ফেলেন, আর আপনার পারচেস করা এই টিকিটটা পুরোটার পুরো অর্থই কিন্তু চলে যাবে বাংলাদেশে বন্যার্তদের বন্যা পরবর্তী পুনর্বাসনে প্রধান উপদেষ্টার অর্থ তহবিলে। সো টিএনটির এই উদ্যোগটা এবার একটু ব্যতিক্রম উদ্যোগ, আপনারা সবাই আসেন এই উদ্যোগের সাথে একাত্মতা প্রকাশ করে।
নদী হয়ে বয়ে যায় কষ্টের মাঝে দু চোখের বন্যা, এ বুকে যা কপালে লেখা ছিল না তোমাকে পাওয়া হলো না।
এত কিছুর মধ্যে আমরা গোপন খাজানায় চলে আসছি সানজান দুলা ভাইয়ের সাথে। দুলা ভাইয়ের হাতের বিরিয়ানি সবাই তো খাওয়া ফেলছে ভাইয়া?
না, দুই চারজন খাইছে।
হ্যাঁ, কিন্তু এই যে সুন্দর যে একটা জিনিস আমরা দেখাইতে পারলাম না, আপনার রান্নার প্রশংসা সবাই জানবে আর পরে সবাই কিন্তু খাইতে যাবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আমরা এবার আমাদের পাশে যে সব আর্টিস্টদেরকে দেখছেন আমন্ত্রণ জানাচ্ছি।
সবাই মিলে যদি সাহায্যের মাধ্যমে ভালো কিছু হয়।
Thank you Ifti ভাই। আমরা সবাই মিলে চেষ্টা করছি, কারণ দেশের এলাকাগুলোতে অনেক মানুষ সর্বস্ব হারিয়েছেন, কেউ হারিয়েছেন গরু, কেউ কেউ হারিয়েছেন বাড়িঘর। তো যতটা পারি আমরা সাহায্য করার চেষ্টা করব। এইভাবে গান গেয়ে আমরা গান করব, আপনারা সেই অনুষ্ঠানে আসবেন। তো আমরা সবাই আমার সবার পক্ষ থেকে বলছি, আসবেন অনুষ্ঠানে, আমাদের এই উদ্যোগে আপনারাও সামিল হন।
আমি চাই আমরা সবাই একসাথে মিলে অনুষ্ঠানটাকে সাকসেসফুল করব এবং আমরা যাতে দেশের জন্য কিছু করতে পারি। Thank you.
আমাদের সাথে এই প্রোগ্রামে আপনারা যারা বাংলাদেশের বন্যার্তদের জন্য কোনো অর্থ অনুদান দিতে চান মেফেয়ার ভেন্যুতে, আমাদের প্রোগ্রামটা বেসিক্যালি বিকাল পাঁচটা থেকে শুরু হবে, তো আপনারা সবাই চলে আসবেন।
আমাদের সোলসের এই এবারকার অনুষ্ঠানের আরেকটা বড় চমক হচ্ছে নকিব ভাই আমাদের সাথে গান গাইবে। নকিব ভাই হচ্ছে সোলসের বিখ্যাত গান মন শুধু মন ছুঁয়েছে এবং সোলসের অনেক জনপ্রিয় গানের সুরকার এবং গীতিকার। উনি আমাদের সাথে পারফর্ম করবেন। তো এখানে সবারই আমাদের যারা এখানে আর্টিস্ট আছেন সবারই সিগনেচার থাকবে, নকিব ভাইয়ের সিগনেচার থাকবে। এই গান, এই গিটারটা আমরা বাজাবো আরও দুটো শোতে। এই গিটারটা আমরা অকশনে তুলবো।
ও গ্রেট, একটা ক্লাপ হয়ে যাক। তার মানে কোনো এক সৌভাগ্যবান হয়তো বা এই গিটারটা পাবেন।
গিটারের প্রাইস বা আমাদের অকশনের মূল্য, আমাদের মিনিমাম বিডটা খুব একটা বেশি না। আমরা এটা ফোর হান্ড্রেড পাউন্ড থেকে শুরু করব। আমরা চাইবো এই গিটারটা যে কেউ একজন কিনুক এবং এটা একটা সুভেনির হয়ে থাকবে, এটা একটা লাইফ টাইম কালেক্ট করার একটা জিনিস হবে বলে আমরা মনে করি।
Great great.
এই ফান্ডটা তো অবশ্যই এটা এটা চ্যারিটি, এটা আমাদের টিএনটি কনসালটেন্টের মেইন ফান্ডে ঢুকবে এবং ওখান থেকে সেটা আমাদের প্রধান উপদেষ্টার ফান্ডে যাবে। তো
That means আমাদের সোলসের এই গিটারটার যে অর্থ সেটা পুরোটা চলে যাবে বন্যার্তদের পুনর্বাসনে।
রাইট রাইট excited.
ও গ্রেট দাদা, thank you so much Souls পুরো টিমকে এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য।
একটা কথা বলে নেওয়া উচিত, পাঁচটা মানে পাঁচটায় গেট ও প্রোগ্রাম শুরু হবে।
হুম হুম।
সুতরাং আমাদের কোনো রকম কোনো দেরি যে পাঁচটা প্রোগ্রাম ছয়টায় শুরু হবে এরকম কোনো সম্ভাবনা নেই, পাঁচটায় শুরু হবে।
পাঁচটা মিনস পাঁচটা।
ঠিক আছে,
সোলসের পুরো টিমের কিন্তু সিগনেচার করা এই গিটারটা থাকবে, আপনারা যে কেউ একজন কিনতে পারবেন এই গিটারটা।
নকিব ভাই লাইভে আছে?
হ্যাঁ, আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন নকিব ভাইয়া।
নকিব ভাই যুক্ত হয়েছে।
হ্যাঁ,
হ্যালো নকিব ভাই, welcome to London.
কি ভাই, দেখা হচ্ছে ইনশাআল্লাহ।
দর্শক মন্ডলী, আমাদের নকিব ভাই এসে নেমেছেন, উনি অন the way এখানে আসছেন, আসবেন তো এটা একটা মজা হবে। আর তাছাড়া আমাদের সাথে সিথি আছে, পলাশ আছে, আতিক আছে, আমাদের অমিত তো আছেই, আমাদের ঘরের ছেলে, আমাদের জামাই ইনা আছে। আসবেন, আপনারা ভালো একটা সময় কাটাবেন আমার বিশ্বাস, নাকি স্মৃতি?
আমার মনে হয় সে সাথে জামিল ভাই আছেন লাইনে।
ও জামিলও আছে, আমাদের জামিল হচ্ছে আমাদের মিরাক্কেল খ্যাত জামিল, বিউটিফুল অভিনয় করে।
আমাদের সাথে ইতিমধ্যেই লন্ডনে চলে এসেছেন আপনাদের সবার জনপ্রিয় নকিব খান ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ ভালো। লন্ডনবাসী কিন্তু আপনাদের সবার জন্য ওয়েট করছে।
হ্যালো লন্ডনবাসী, অনেক অনেক শুভেচ্ছা আপনাদের।
আমাদের সোলসের যেই গিটারটা ছিল সেই গিটারে আমরা নিশ্চয়ই এখানে নকিব ভাইয়ারও সাইন পাবো।
ইনশাআল্লাহ, অবশ্যই। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, বাংলাদেশের বন্যা দুর্গতদের সাহায্যার্থে আমরা সোলস দারুণ একটা কাজ করেছে। এই গিটারটা অ্যাকচুয়ালি অকশনে যাচ্ছে এবং সবার সিগনেচার সহ। সেটা আমার জন্য একটা ইউনিক অপরচুনিটি, এই সুযোগটা আমিও পেলাম সাইন করার জন্য, যেহেতু সোলসের একেবারে শুরু থেকে আমি আমরা ছিলাম। লন্ডনবাসীদের অনেক অনেক শুভেচ্ছা, because এটা কিন্তু রেয়ার অপরচুনিটি, এবং এই ফান্ডিং যা আসবে অকশন থেকে সমস্ত টাকাটা আমাদের বাংলাদেশের বন্যা দুর্গতদের জন্য সাহায্যার্থে যাবে। এবং এটার অকশনটা শেষ হবে উনত্রিশ তারিখ, উনত্রিশে September eleven fifty nine P M. So তার আগে আপনারা যারা যারা অংশগ্রহণ করতে চান অকশনে, you can just join it. So অনেক অনেক আশা করছি আপনাদের জয়েন করার জন্য আহ্বান জানাচ্ছি এবং বন্যা দুর্গতের সাহায্যের জন্য বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদেরকে আহ্বান করছি। ধন্যবাদ।
Thank you ভাইয়া। ইতিমধ্যে আমাদের মাঝে আমরা পেয়ে গিয়েছি আমাদের আরেকজন জনপ্রিয় অভিনেতা জামিল ভাইয়াকে। ভাইয়া, লন্ডনে আপনাকে স্বাগতম।
Thank you.
And লন্ডনবাসী আপনার জন্য ওয়েট করছে, আপনাদের সবার জন্য ওয়েট করছে।
সো এই অ্যারেঞ্জমেন্ট অনেক দিনের, এই বাইশ তারিখের জন্যে। সো আশা করি, এবং এর উদ্দেশ্যটা আমরা সবাই জানি আসলে আমরা কেন এই বাইশ তারিখে এই প্রোগ্রাম, বা আমরা বাংলাদেশ থেকে কেন আসছি, দাদা সোলস কেন আসছে, নকিব ভাই কেন আসছে, আমি আর নকিব ভাই যদি আসলে একটু আগে আসলাম মাত্র। তো উদ্দেশ্য আমাদের খুবই মহৎ। আমরা বন্যার্তদের সাহায্য সহযোগিতার জন্য এখান থেকে যে অ্যামাউন্টটা আসবে সেটা ওখানে প্রধান উপদেষ্টার মাধ্যমে সেটা দেওয়া হবে আর কি। তো সেই ক্ষেত্রে আমি আমি আমার জায়গা থেকে বলবো আর কি, এই লন্ডনে যারা বাংলাদেশি প্রবাসীরা আছেন, হোক সেটা সিলেটি, হোক সেটা নোয়াখালীলা, হোক সেটা বাংলাদেশের যে কোনো জায়গায় যারাই আছেন না কেন, আশা করি আপনারা বাইশ তারিখ থাকবেন সবাই, সবার সামনে আমরা পারফর্ম করবো ইনশাল্লাহ, ভালো কিছু হবে।
ইনশাল্লাহ। আর আমাদের অকশনের এই গিটারটাতে জামিল ভাইও সাইন করবে, প্রত্যেক আর্টিস্টদের সাইন দেখতে পাচ্ছেন এখানে।
আর I am so lucky actually.
ভাইয়া তাহলে চিন্তা করেন যে এটা অকশনে কিনতে পারবে বিড করে, সে কতটা লাকি হবে।
Thank you.
Thank you, thank you ভাইয়া।
ওয়েট করেন এটার জন্য, বাইশ তারিখ দেখা হচ্ছে।